তো আমরা একটু বেরিয়েছিলাম, এখনই ফিরলাম।
তোর বেটা কালকে বললো আমি হেলমেট কিনতে যাচ্ছি, ও মোবাইল মারতে মারতে যাচ্ছি, লাইট জ্বালতে যাচ্ছে,
তবে অন্ধকার ভালো হয়েছে না? নিবে না, জোর করে দিলাম, আমি দিলাম হেলমেটটা। কেমন হয়েছে?
কিন্তু এ তো তোমার ওইখানে রেখে যাওয়া যায় বলে
না চুরি হয়ে যাবে।
একদম হাতে করে নিয়ে, হাতে করে।
তোকে যেখানে যেতে হবে সেখানে নিয়ে যেতে হবে। এই যে আমার এই যে রৌদ্র আমার চোখ বন্ধ হয়ে যায়, সাইনাসের প্রবলেম, সেই জন্য এই যে চশমা,
উনিশশো টাকা দাম
হুম,
চশমা দিয়ে।
এই জিনিসটা খুব ভালো।
এটা খুব দরকার।
হ্যাঁ, ওর জন্য আমি বললাম যে চলো আজকে যাবোই। তো আজকে বেরিয়েছি, তখন ওখানে একটা রাজমহল রোডে একটা সোনার দোকান ওপেনিং হলো, সেখানে সোহম এসছে।
ওই জন্য স্কুল না হলে খুব অসুবিধে।
তো ওখানে আবার যেয়ে একটু দশ মিনিট দাঁড়িয়ে সোহমকেও দেখলাম। যে আবার ওই রথবাড়ি যে ফিসের দোকান টোকানগুলো আছে না, ওইদিকে ঢুকে বড় একটা দোকান থেকে,
তাহলে এক লাখ টাকা সোনা হচ্ছে দাম, আর সোনার দোকান করছে,
হ্যাঁ কত সোনার দোকান নতুন হচ্ছে ওপেনিং।
তার মানে কি সোনার নিশ্চয়ই কিছু পয়সা আছে।
আর সোনা যত জিনিসের দাম হবে তত জিনিস বিক্রি বেশি, এটাই বাস্তব।
বিক্রি বেশি না, ওদের তো একটা বেচলেই যথেষ্ট,
হুম,
হুম
বুঝতে ওদের যদি
এই যে
হুম,
এটা
একটা দাম সোনা
তোমার কেমন
ঠিক হয়েছে।
বিক্রি হয় আর আমার তো খেয়ে শেষ হবে না।
লাগছে?
দেখ না, বাপকে দেখ না, দিয়ে দেবো তো আবার।
না ঠিকই আছে, এটাই হচ্ছে
এটা
কেমন লাগছে?
ঠিক।
সুন্দর হয়েছে।
বিয়ে বিয়ে দিবা কি আমাদের বিয়ে দিবা কি?
চোদ্দটা নিয়ে, চোদ্দটা নিয়ে দরকার নেই
বিয়ে বার্ষিকী উপলক্ষে আমি কিনে দিলাম তোমার বাপকে।
ও দিলি, তাহলে তোকে ছেড়ে দেবো না।
তো কি
ওরে বাপরে, হ্যাঁ দারুণ হয়েছে।
ভালো লাগছে?
যেখানে যাবে হাতে করে নিয়ে, আর গাড়িতে লাগিয়ে রেখে না,
এটা ঠিক কথা, কিন্তু আগেকার হেলমেটটা চুরি হয়ে গেছে। এটা যেখানে যাবা সেখানে নিয়ে যাবার সঙ্গে করে। আর গাড়ি পার্কিং করলে বলবা যে হেলমেট চুরি হলে কিন্তু তোমাদের কাছ থেকে ধরবো।
আমার দরকার নেই অত কথা বলে, তাকে বলে লাভ নেই, আমি হেলমেট আমার হাতে থাকবে।
মেলায় যে হেলমেটটা চুরি হয়ে গেল। হুম, কালারটা আমি এটাই বললাম, এটা নাও। এর আগে তো নীল দেখছিল, বললাম নীল তো এর আগে ব্যবহার করেছে, এটা একটু নীলের ছাপ আছে, ভালো লাগে।
এই যে এগুলো হাওয়া ঢুকবে।
হুম, ওর জন্য আরো দেখে বললাম যে ফাংশনগুলো সুন্দর না, ওর মাথা ফাথা ঘেমে যায়। এরপরে যে ওই এটা নিয়ে নেবা, দেখাও ওই হেলমেট টুপি না কি বেশ বলছে, মাস্ক নাকি ওটা।
এবার বক্স
তোমার কত ভাগ্য বলো তো, মানুষরা বউ গিফট চাই আর তোমাকে বউ নিজে থেকে তেলিয়ে তেলিয়ে বলছে চলো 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 কিনে দেবো কিনে দেবো। যাচ্ছিলই না, আমি জোর করে নিয়ে গেলাম, দূরে দূরে চাই।
না বাইরে টাইরে যাই তো হেলমেট দরকার, আগে দরকার।
হুম,
যেতে যেমনি হেলমেট নিয়ে গেল বগলা করে নিয়ে চায়ের দোকানে হেলমেটটা টেবিলে রেখে চলে এলো বাইক নিয়ে।
কে কাকু?
যেটা
ও, এতদিন ধরে আমার হেলমেটটা লাগাচ্ছিল মাথায়।
ওই হেলমেটটা ঠিক করা
হুম,
হুম, ভালো হয়েছে, সুন্দর হেলমেট হয়েছে।
ঢুকি রাখো, তুমি ডাক্তারি করবি চলেছে, এখন ঢুকি রাখো।
আচ্ছা, বক্সে রেখে দাও, ব্যাটার প্রজেক্টে বানানোর কাজে লেগে যাবে।
হুম।
ওর জন্য আমি আর বললাম প্যাকিং করেই দিতে,
এক্ষুনি ডাক্তারি করতে লাগবে, কোন জায়গায় কি কোন জায়গায় কি টেনে টেনে বার করবে
আর বানতে হবে না, থাক।
না বাধাটা।
পছন্দ হয়েছে তো?